এই পরন্ত বিকালে দুটি উড়াল পাখির মতো যে দুটি নৌকা আসতেছে, একটি হলো দশের দোয়া বনাম গণতরী, দশের দোয়া ভাই ভাই বনাম, অন্যটি হলো গণতরী। আপনারা সকলে নৌকা দুটিকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাবেন।
এখন যে সেটি আসতেছে এটি হচ্ছে দশের দোয়া বনাম গণতরী, দশের দোয়া বনাম গণতরী।
অতি সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই, বাগে বাগে লড়াই, সিংহে সিংহে লড়াই। এমন লড়াই ইতিপূর্বে আমার জীবনে আমি দেখি নাই, আপনারা দেখেছেন কিনা তাও আমি জানি না। এই জন্য আপনারা সবাই আমাদের নৌকাটিকে, নৌকা দুটিকে সাদর সম্ভাষণ জানাবেন করতালির মাধ্যমে, অভিনন্দনের মাধ্যমে।
আপনারা যারা লাইভে সংযুক্ত আছেন ভিডিওটি স্কিপ করবেন না সকলে।
আমরা সবাই করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। নৌকা কমিটির পক্ষ থেকে এবং ছাত্র যুব স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এই রাষ্ট্র দ্রুত গতিতে ঝড়ের বেগে, ঝড়ের বেগে দ্রুত গতিতে দুটি নৌকা আসতেছে, ঝড়ের বেগে দ্রুত গতিতে দুটি নৌকা আসতেছে।
আজকের বিজয় আজকের বিজয়
দশের দোয়া ভাই ভাই বনাম গণতরী, দশের দোয়া ভাই ভাই বনাম গণতরী। আমরা নৌকা দুটিকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি, নৌকা দুটিকে করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাচ্ছি।
লাফিয়ে লাফিয়ে আসছে পাখির
আমরা অভিনন্দন জানাই, আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। দশের দোয়া ভাই ভাই বনাম গণতরী, দশের দোয়া ভাই ভাই বনাম গণতরী, দশের দোয়া ভাই ভাই বনাম গণতরী। দ্রুত গতিতে ঝড়ের বেগে আসতেছে।
দশের
এক নম্বরে লড়াই, সিংহে সিংহে লড়াই। আপনারা সবাই করতালি দেন ভাই, আপনারা সবাই করতালি দেন। করতালির মাধ্যমে আমাদের নৌকা দুটিকে সাদর সম্বোধন জানাবেন।
শেষ পর্যন্ত আপনারা সকলেই অপেক্ষা করবেন।
কি সুন্দর খেলা ভাই, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা নৌকা বাইচ খেলা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুটি নৌকা উড়াল পাখি, উড়ন্ত পাখির মতো দুরন্ত বেগে চলে যাচ্ছে একদম আমাদের শেষ প্রান্তের দিকে। আমরা এই মুহূর্তে নৌকা দুটি ঠিক সম্পন্ন করেছে। যে নৌকা দুটো ভাই, নৌকা দুটি একসঙ্গে করবেন না, নৌকা দুটি একসঙ্গে করবেন না। আমাদের কর্মী ভাই একটি নৌকা চলে গেছে, অসুস্থ হয়েছে, লোকটিকে আপনারা তুলে নেন, নাহলে লোকটিকে আপনারা তুলে নেন, উদ্ধার করেন।
এটি হচ্ছে
আর নৌকার নৌকার পাশের প্রতি অনুরোধ করা হচ্ছে, আপনারা দুটি নৌকা একসঙ্গে সংযুক্ত হবেন না, আলাদা আলাদাভাবে আপনারা আপনাদের জানবেন, আমাদের মঞ্চের কাছে এসে তুলে দেন।
ভাই সেন্সলেস হয়ে গেছে ভাই। আর বিশেষ করে
সম্মানিত উপস্থিতি, আপনারা এইমাত্র দেখতে পেলেন পেলেন ভাগে ভাগে লড়াই, যে নৌকা দুটি এইমাত্র লড়াই অংশগ্রহণ করেছে, দশের দোয়া ভাই ভাই পিঁপড়ার ঘাট বনাম গণতরী গণতরী নুনখাওয়ার। আমরা নৌকার মালিক ও বাজার আয়োজনের সাদর সম্ভাষণ জানাচ্ছি। বইটা বসে বসে তুলে নেন।
আসলে
যাদের নৌকা নদী ভরে পড়ে গেছে তারা তুলে নেন ভাই।
পানিতে পড়ে গিয়েছে। আসলে পানি
আমরা আপনাদের সুন্দর সুদর্শন খেলা উপহার করার জন্য অভিনন্দিত। আপনারা সবাই অপেক্ষা করুন, আমাদের আরো একটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এই প্রতিযোগিতা কি আরো আনন্দ এবং ধনপূর্ণ হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই অপেক্ষা করেন এবং আগামীকাল আমাদের
এমডি শাহিন শাহ খেলাটা দেখার জন্য
এখন শুরু হবে তৃতীয় সিট, এখন শুরু হবে তৃতীয় সিট,
ধন্যবাদ। দেখার জন্য এবং সংযুক্ত থাকার জন্য আপনাকেও আমাদের অন্তরস্থল থেকে অনেক ধন্যবাদ। এখন যে নৌকাটি জয়লাভ করেছে এটি হচ্ছে তার মালিককে আমি দেখাচ্ছি, নুনখোয়া থেকে আসা ভাই ভাই নৌকার মালিক, ভাই ভাই নৌকার মালিক আমি যাকে দেখাচ্ছি সামনে, আমি যাকে সামনে দেখাচ্ছি ইনি হচ্ছে ভাই ভাই নৌকার মালিক।
এখন শুরু হবে তৃতীয় সিট, এখন শুরু হবে তৃতীয় সিট,
এই মুহূর্তে তারা জয়লাভ করেছে, এই মুহূর্তে জয়লাভ করেছে ভাই ভাই নৌকার মালিক।
এখন শুরু হবে তৃতীয় সিট,
ভাই ভাই নুনখোয়া থেকে আসা দশের দোয়া ভাই ভাই নৌকার মালিক।
তৃতীয় সিটের নৌকা প্রস্তুত রাখ।
ভাই বাংলার মানে খেলা কি শুরু হবে? হতেও পারে, একটু অপেক্ষা করবেন, শেষ পর্যন্ত দেখার জন্য অপেক্ষা অপেক্ষা করতে হবে ভাই, একটু অপেক্ষা করতে হবে ভাই। ভাই যারা সংযুক্ত আছেন দয়া করে বলছি ভাই, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ প্রতিযোগিতা খেলাকে যদি ভালোবেসে থাকেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আপনি। বিশেষ করে আমরা যদি বাঙালি বাংলা ভাষা
স্টেজের পিছন দিকে সরিয়ে যান, মা বোনদের রাখার সুযোগ করে দেন, মা বোনদের রাখার সুযোগ করে দেন। স্টেজ থেকে পুরুষ লোকেরা সরিয়ে যান।
আমার ওটা লাগা লাগিল, মোবাইল কম পাইছে না।
আমরা ধন্যবাদ জানাচ্ছি। যদি কেউ অসুস্থ হয়ে থাকে তাহলে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ।
শেয়ার দিয়ে একটু জানবেন লাইভটি শেয়ার দিয়েছি কিনা, লাইভটি শেয়ার দিয়ে একটু জানবেন লাইভটি শেয়ার দিয়েছি কিনা।
আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ নাদিম আহমেদ, সাধারণ সম্পাদক, জেলা যুবদল কুড়িগ্রাম।
আলম সাথে আছেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইভটি শেয়ার দিলে একটু খুশি হইতাম, বিশেষ করে মন থেকে খুশি হইতাম যদি
আমরা খুবই আনন্দিত।
আপনার একটি শেয়ারে আরো সাথে
ষোলোশো ষোলো বৎসরের ফ্যাসিবাদ স্বৈরাশাসক হাসিনা পতনের পর দ্বিতীয় স্বাধীনতার সুফল ভোগ করতেছি।
এবং এই বাংলার ঐতিহ্য নৌকা বাংলার ঐতিহ্য
এর জন্য আমরা আরাফাত রহমান কোকো নৌকাবাইচ প্রতিযোগিতা প্রতিযোগিতাটি আয়োজন করেছি।
এখানে আজকে উপস্থিত হয়েছে। আমাদের
যে প্রতিযোগিতাটি আমাদের দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অভিনন্দন জানিয়েছে। এজন্য এই অভিনন্দন আমি এই তিন লক্ষ জনশ্রোতার উদ্দেশ্যে উৎসর্গ করলাম।
দেশের বাইরে আমাদের দেশি ভাই এবং প্রবাসী ভাই বিভিন্ন দেশে বাংলাদেশে বাংলা ভাষায় ভাষী
সম্মানিত উপস্থিতি, আপনারা আমরা এই মুহূর্তে দেখতে পেলাম দুটি নৌকা আসিতেছে,
নৌকা আছে, নৌকার মালিকের
ভাই ভাই
আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা
ভাইয়া আজকে যদি
আমরা
অবশ্য বলে শেষ পর্যন্ত
এই মাত্র দুটি নৌকা
শেষ পর্যন্ত অপেক্ষা করবেন। অবশ্য আজকে ফাইনাল খেলা হবে কিনা এবং কয়টা অবশ্যই
ভাই ভাই।
ফাইনাল খেলা আগামী।